হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। সেই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি দেখো, কারণ বাড়িতে পুজো। স্নান করে রেডি হয়ে ঠাকুরের জোগাড় করছি, কারণ আজকে আমাদের বাড়ি মাঘী পূর্ণিমার পুজো, নারায়ণ পুজো। তো তার জন্য দেখো সব কিছু গুছিয়ে নিয়ে যে বড় টুলটা আছে, টুলের ওপরে মানে জলচৌকি আর কি, এখানে নারায়ণ বাবাকে বসাবে, মানে নারায়ণ শিলাকে। আর এই যে এদিকে প্রদীপ আর ধূপ জ্বালিয়ে দিয়েছি। আর আমি এখনও পুরো গোছাতে পারিনি, টুকটুক করে সব গোছাচ্ছি। আর এদিকে আমাদের একটা বোন আলপনা দিয়ে দিচ্ছে। আমি তো আলপনা খুব একটা দিতে পারি না, তাই ওকে বললাম যে তুমি সুন্দর করে আলপনা দিয়ে দাও। তাই বোনটা সব আলপনা দিয়ে দিচ্ছে। আর ওই যে বোনটার মা মানে কাকিমা সব আলু ছাড়াচ্ছে, কারণ হচ্ছে একটুখানি রাত্রেবেলা লুচি আর আলুর দম করা হবে। মানে ঘরোয়াভাবেই আমরা করছি, খুব একটা বড় করে আর পারবো না এবছরে। তো কোনো রকমে ঘরোয়াভাবেই সেরে নিচ্ছি পুজোটা। তো দেখো কাকিমাটা আলু ছাড়িয়ে দিচ্ছে, আর এদিকে আমাদের ছাদের ওপরে রান্নাবান্না চলছে, আলুর দম রান্না হচ্ছে। আর এদিকে দেখো যে পুচকু বেবিটা এসেছে, এই যে তিশানবাবুর একটা বনু, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা ননদের মেয়ে। তো সবে মাত্র তিন মাস বয়স। তো ওর দিদুন এসেছে, এটাও দিদুন, এই যে সবুজ কালারের শাড়িটা পরে আছে এটাও দিদুন। ও দিদুনের সঙ্গে ও এসেছে ঘুরতে, আমাদের বাড়ি এই প্রথমবার ঘুরতে এসেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে বাচ্চাটা এত ছোট, কিছু খায় কি না খায় আমি কিছু মানে খাই না কিছু আমি জানি, তো আমি না ওকে কিছু দিতে পারলাম না। আমি বললাম যে তোমারটা ডিউ থাকলো, তুমি যখন বড় হবে তোমাকে তখন দেবো। তো দেখো এই যে কাকিমা আলুর দম রান্না করছে, তো আমি ভিডিওটা বানাচ্ছি আর আড্ডা ইয়ার্কি সব চলছে, আমি মাঝে মাঝে এসে ভিডিওটা বানাচ্ছি। এই যে কিন্তু আমাদের কাকিমা খুব ভালো রান্না করতে পারে, মানে সব কিছু রান্না করতে পারে, নিরামিষ আমিষ সব কিছু, বিরিয়ানি তো বেস্ট। তো যাই হোক, আজকে তো পুজো, তাই নিরামিষ আলুর দম করা হচ্ছে, কড়াইশুঁটি দিয়ে আলুর দম করা হবে। এদিকে আলু ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখেছিলো, আর এদিকে মশলা কষাচ্ছে। আর এই যে দেখো ঠাকুরমশাই এসে গেছেন, পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর আমি এদিকে সিন্নি, তারপর হচ্ছে ওই নৈবেদ্য, প্রসাদ, লাড্ডু, নাড়ু টাড়ু সব আমি ঠিকঠাক মতো সাজিয়ে দিয়েছি। তো এই যে ঠাকুরমশাই এসে পুজোটা শুরু করে দিয়েছে। আমি না অনেক দিন ধরেই ভাবছিলাম যে বাড়িতে একটা পুজো করব। লাস্ট 2 বছর আগে আমি বাড়িতে নারায়ণ পুজো দিয়েছিলাম আর হোমযজ্ঞ হয়েছিল। তো আমার না মনে হয় যে বছরে একটা করে যদি বাড়িতে যজ্ঞ করা হয় তবে ভীষণ ভালো হয়। তো এটা আমার পার্সোনালি ধারণা, তো কার কী মত আমি জানি না। কিন্তু ব্যাপারটা হচ্ছে পুরোহিত মশাইয়ের যা আকাল, মানে টাইমলি তো আসেই না, তো খুঁজে পাওয়া খুব মুশকিল যে কোনো পুজোতে। এই যে ধরো বাড়িতে সরস্বতী পুজো করেছিলাম, ওনার আসার কথা ছিল রাত, সরি দিন 8:30টায় আসার কথা ছিল, সকাল সকাল। উনি এলেন 11:30টায়। তাহলে বলো এতক্ষণ ওয়েট করা ভালো লাগে? তাহলে সেই ভোরবেলা আমি উঠেছিলাম, উঠে কাজকর্ম করছিলাম। তো তারপরে দেখো এই যে হোমকুণ্ডলিটা উদ্বোধন করা হলো, মানে যজ্ঞের মাধ্যমে। তো এই যে যজ্ঞটা শুরু হয়ে গেল। আর তৃষানের বাবা তো কাজে ছিল, আমি আর মা মিলেই পুজোটা কমপ্লিট করলাম দুজনে মিলেই। আর এই যে পুজোর কাজকর্ম দেখছো সব কিন্তু আমি নিজের হাতেই করেছি, পুজোর যাবতীয় কাজ সব কিন্তু আমার না খুব ভালো লাগে কাজগুলো করতে। তো আমার মাঝখানে আমার ছেলে এসে দুষ্টুমি করছে, এটা ওটা সেটা। ও তারপরে তোমাদেরকে বলতে ভুলেই গেছি, আমি না পায়েসও রান্না করেছিলাম। ওই যে দেখছো হাঁড়ির মধ্যে, ওই পায়েসটা আমিই করেছিলাম। জানো তো, যারা যারা পায়েসটা খেয়েছিল সবাই বলেছে খুব ভালো হয়েছে, খুব দারুণ হয়েছে নাকি পায়েসটা। ভোগের পায়েস সেটা তো আর চেক করা যায় না, কিন্তু আমি আন্দাজ মতোই রান্না করেছিলাম, তো খুব ভালো হয়েছিল। কেউ বলেছিল একটু বেশি মিষ্টি হয়ে গেছে, কেউ বলেছিল না ঠিক আছে পায়েস এরকমই হয়। যাই হোক, অনেকের অনেক রকম মতামত থাকে, আর সেগুলোই বলেছিল। আর এই যে দেখো আমাদের যজ্ঞ হয়েছিল, কত সুন্দরভাবে আগুনটা উঠেছিল যজ্ঞের। তো আমার না খুব ভালো লাগে, বাড়িতে পুজো হলে খুব ভালো লাগে। তো আমি আমার সাধ্য মতন সামান্য একটু আয়োজন করতে পেরেছিলাম। এই যে লুচি আর একটুখানি আলুর দম করতে পেরেছিলাম, খুব একটা বেশি পারিনি এবার, খুব একটা লোকজনও বলেনি, মানে মোটামুটি কয়েকজন লোক হয়েছিল আমাদের। তো সব সময় তো পারা যায় না, তো সবাইকে আমরা এবার বলতেও পারিনি। তো সবাই আশীর্বাদ করো যেন পরের বছর একটু বড় করে করতে পারি, সবাইকে বলতে পারি। ইচ্ছা তো অনেক কিছুই থাকে, কিন্তু না কিছুতেই করে উঠতে পারছিলাম না। তো এই তিশানের পাপার চোখে এটা হয়েছে, আমার ছেলের শরীর খারাপ, মানে মাঝখান দিয়ে সবারই কিছু না কিছু হতেই আছে, কেউ একদম সুস্থ নেই। তারপর দেখো পুজো টুজো হয়ে গেছে, এদিকে কাকিমারা একটুখানি ওই আলুর দমের সরি লুচির জোগাড়টা আর কি করছে।
পরে বলছি।
এই ময়দাগুলো মেখে নিয়েছিল, মেখে তারপর হচ্ছে ওই লেচি কাটছিল, লেচি কেটে এগুলো সব করা হবে।
বসে যাও, সবাই বসে যাও, তুমি হাই।
কারণ দেখো একা হাতে তো এইসব কাজ করা সম্ভব নয়, কেউ যদি হেল্প না করে তাহলে কিন্তু আমি এগোতেই পারতাম না। আমি বা এইটুকু আয়োজন করার জন্য শুনে নিয়েছিলাম যে কাকিমা আমার এটা এটা ইচ্ছা, তোমরা কি করে নেবে?
কে গো লোক?
তো কাকিমা বলেছিলো হ্যাঁ আমরা সবাই করে নেব। তো কাকিমা সাহস দিয়েছিল বলেই কিন্তু আমি এগোতে পেরেছি, না হলে দেখো লুচি আলুর দম এগুলো না একার পক্ষে কিছুতেই সম্ভব না, পুজো করে ওঠা, এদিকে আবার আলুর দম লুচি এগুলো করা। তো যাই হোক মজা করে সবাই করছে, আমার খুব ভালো লাগছে। তো দেখো ওই কাকিমাটা বলছে আমাকে তুলো না, এই সেই, অনেকে অনেক কিছুই বলছিল, মজা করছিল আমার ছেলের সঙ্গে। তো যাই হোক সব মিলিয়ে আমাদের পুজোটা ভালোই হয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা আবার মানে পুজো করতে পারি সুন্দর করে, আবার অনেককে বলতে পারি আর কি, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে যেন সব ঠিকঠাক হয়। আর বাবার কাছে এটাই প্রার্থনা করো যে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, সবাইকে সদ্বুদ্ধি দাও ঠাকুর, সবাই যেন খুব ভালো থাকে, কারোর যেন কোনো দুঃখ কষ্ট থাকে না, এটাই চাওয়ার। তো আর কিছুই সেইভাবে চাওয়ার নেই। সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, আর প্রত্যেককে যেন খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, কারোর যেন কোনো দুঃখ কষ্ট না থাকে। বাবা, আমার তোমার কাছে এইটুকুই নিবেদন, সবাইকে সুন্দরভাবে ভালো রেখো, সবাই যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে, সবার কিন্তু ভালোভাবে বেঁচে থাকার অধিকার আছে। বাবা, তুমি কিন্তু এইটুকুই আশীর্বাদ করো আমাদেরকে, আমরা সবাই যেন হাসি খুশিভাবে জীবন যাপন করতে পারি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।